Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি দুপুরবেলা থেকে। বাড়িতে আমার বাসায় মেহমান আসছে, আর মেহমান বলতে আমার বোনে আসছে, বড় বোনে আর মেজো বোনে আসছে। আর ওদের জন্য আমি পিঠা বানাইতেছি। এটা চাউলের গুঁড়ার পিঠা, রুটি পিঠা যেটাকে বলে। সাথে আরও মুরগির মাংস আছে। এখানে মুরগির মাংস রান্না করে নিয়েছি, অনেকেই খাইতেছে। আসলে অনেকটা সময় হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। হঠাৎ করে আসলে বোনেরা আসছে, বাসায় আসছে, কি রান্না করব কি করব কিছুই বুঝতেছি না। এর জন্য আর কি চাউলের গুঁড়া চাউল ছিল বাসায়, সামর্থ্য অনুযায়ী বোনেদের খাওয়াবো। খাওয়াইতে আসলে অনেক কিছু মন চাইলে দেখা যায় খাওয়ানো যায় না। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন। এই তো এখানে আমি ভাজতেছি, আর আমার বোন এখানে বানাইতেছে, আমার দুই বোনে বানিয়ে দিতেছে রুটি পিঠা। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতেছি, কতই বানাইতেছে, কতই ভাজতেছে, কতই খাইতেছে, বাচ্চারা খাইতেছে, কত খাওয়া দাওয়া শেষ হয়েছে। চুলার উপরে থেকে রান্না করা শেষ করে। আর এরকম পরিবেশে কে কে খান চুলার পাড় থেকেই? আর বোনেদের জন্য এই ছোট্ট একটা আয়োজন। আমি আসলে বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারি না, কোনো পিঠা মিঠা বানাইতেই পারি না, আর খাইতেও পারি না। দেখা যায় চাউল আসে, সবই আছে, কিন্তু আসলে বানানো দুঃখে খাইতে পারি না। এই জন্য বোনেরাদের ভাবলাম যে না, বোনেরা আসছে, তোমরা খেয়ে যাও, আমাকেও খাওয়া রেখে যাও। বাচ্চা কাচ্চা থাকলে আসলে বানিয়ে খাইতেই পারি না, ওদের নিয়ে আসলে সারাদিন সময় চলে যায়, পিঠা মিঠা একদমই খেতে পারি না। আমি কিন্তু অনেক পিঠা খাইতে পারি, কিন্তু এখন বানানোর দুঃখে আর কি খাইতে পারি না। পিনে আমার পিঠা খুব পছন্দ, রুটি পিঠা, সংসা পিঠা, মানে পিঠা জাতীয় যত কিছু আছে সেগুলা মিষ্টি পিঠা হোক আর যে কোনো পিঠাই হোক আমার খুব ভালো লাগে। কিন্তু আসলে এগুলা অনেক মা বানিয়ে খাওয়াইতো, কিন্তু এখন আর সময় নাই, বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে গেছি, বানায়ও না খাইও না। তো আমি এখানে ভাজা দিতেছি। আর এই তো এখানে বাচ্চারা বসে বসে খাচ্ছে, ওদের খেতে দিয়ে দিয়েছি কারণ অনেকটা সময় হয়ে গেছে। আর বাসা একদম এলোমেলো হয়ে আছে। মেহমান আসলে আসলে কাজের অন্য অন্য কাজে ব্যস্ত থাকার কারণে বাসাটা পরিষ্কার করা হয়নি। বাচ্চা কাচ্চার অনেক বেহাল অবস্থা করে দিয়েছে।
এই তো বানাইতেছে পিঠা। আর রুটি পিঠা কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। রুটি পিঠা মাংস দিয়ে খেতে। আসলে ওরা বেশি আসে না আমার বাসায়। আমার বড় বোনটা আসলে একটু অসুস্থ, একটু না ভালো, অনেকটা অসুস্থ। আমার বড় বোনের জন্য সবাই দোয়া করবেন। আমার মা নেই, কিন্তু আমার বড় বোনে আমার মায়ের দায়িত্বগুলো পালন করে। বাড়িতে যখন যাই ওই রান্না বান্না, খাওয়া খাদ্য, বাচ্চাদের দেখাশোনা মানে ওই করে তখন। কিন্তু ও এখন একটু অসুস্থ হয়ে পড়েছে, ওকেও ডাক্তার দেখাবো, এই জন্য আর কি শহরে আসছে। তো আমি এখানে ভাজতেছিলাম। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিও দেখবেন। আর একজন একজনকে সাপোর্ট না করলে আসলে এগিয়ে যাওয়া যাবে না। কষ্ট করে আমার ভিডিওগুলো ওয়াচ টাইম করে দিবেন। আর আমি যে আপুদের আসলে ভিডিওগুলো দেখি প্রত্যেকটাই কিন্তু ওয়াচ টাইম পূর্ণ করে দেই। আমি সাইরা দিয়ে দেখি, বাচ্চা নিয়ে অনেক সময় দেখতে পারি না, অথবা সাইরা দিয়ে রেখে দেই। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এই কথাগুলো, আমার ওয়াচ টাইম একদমই আসতেছে না, প্লিজ দয়া করে আপুরা ভাইয়ারা আমার ওয়াচ টাইমটা পূর্ণ করে দিবেন। কারণ একজন একজনকে সাপোর্ট না করলে আসলে এগিয়ে কখনোই যাওয়া যাবে না। একা একা এটা সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আমি প্রত্যেকের ভিডিও আর কি ওয়াচ টাইমটা পূর্ণ করে দেই। ছোট্ট একটা কমেন্ট করি, কারণ বড় কমেন্ট অনেক সময় করতে পারি না, কারণ সাইরা দেয় রেখে দেয়, ছোটো একটা কমেন্ট করে বের হয়ে যায়। কিন্তু যেটাই ক্লিক করি সেটা আমি শেষ করে রেখে তারপর একটা ছোটো একটা কমেন্ট করে আসি। আর সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকটা বেলা হয়ে গেছে, আসলে এখনো খাই নাই, এখন খাবো, বানানো শেষ হয় নাই।
রুটি দে দে।
সবাই ভালো থাকবেন, নতুন আর একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।